প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা। আজকে পঞ্চম শ্রেণীর একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয়। এটা অনেক শিক্ষার্থীরই সমস্যা রয়েছে, তো তাদের জন্য আজকের এই ক্লাসটি। কিভাবে খুব সহজেই এটা করা যায় আমরা একটু মনোযোগ সহকারে দেখলেই পারবো ইনশাল্লাহ। চলো শুরু করা যাক। প্রথমেই এই আমরা চিত্রটা দেখব। চিত্রটা দেখো ABCD। এখন আমরা ABCD কল্পনা করব, তখন এটা দেখতে একটা আয়তক্ষেত্রের মতো লাগছে। আর আমাদের বের করতে হবে এই রঙিন অংশ, অর্থাৎ এই কালো যে অংশটা রয়েছে এই অংশ। তাহলে আমরা যদি এই আয়তক্ষেত্রের ভিতর থেকে এই সাদা অংশটা বাদ দিই, তাহলে আমাদের রঙিন অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন কিভাবে আমরা সাদা অংশটা বাদ দিব? কারণ দেখো এই সাদা অংশটা দেখতে একটা ত্রিভুজ আকৃতির। তোমাদের সুবিধার্থে পাশে আমি লিখে রেখেছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ এবং ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা ডিভাইডেড বাই 2। তো কিভাবে আমাদের সমাধান হয় এখন আমরা সমাধানে চলে যাব। এখন ABCD এটা একটি আয়তক্ষেত্র। সমাধান ABCD আয়তক্ষেত্রের, ABCD আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 6 মিটার। এটার প্রস্থ দেওয়া আছে CD, অর্থাৎ CD, এসিটা প্রস্থ, প্রস্থ সমান 4 মিটার। এখন আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্যের মান 6 গুণ 4 সমান 24 বর্গ মিটার। আমরা টোটাল ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন আমাদেরকে BOC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। BOC অর্থাৎ এই সাদা অংশের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। আবার BOC ত্রিভুজের, এখন এটা ভূমি, ত্রিভুজের ভূমি এটা, আর উচ্চতা 4, ভূমি সমান 6 মিটার, উচ্চতা সমান 4 মিটার, অতএব ক্ষেত্রফল সমান, এই যে এই সূত্রটা আমরা এখন ফেলে দেব, ভূমি গুণ উচ্চতা হাফ দিয়ে দিলাম, সমান ভূমির মান 6 ইন্টু 4, হাফ ইন্টু এই হাফ ভাগ দিয়েও যা হাফও তাই, তো আমরা হাফ দিয়ে দিয়েছি, সমান 12 বর্গ মিটার। এখন আমরা এই ত্রিভুজ থেকে এই টোটাল আয়তক্ষেত্রের ভিতর থেকে যদি আমরা ত্রিভুজটা বাদ দিয়ে দিই এই সাদা অংশটা, তাহলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রঙিন অংশের ক্ষেত্রফল সমান 24 মাইনাস 12 বর্গ মিটার সমান 24-এর ভিতর 12 বাদ দিলে 12 বর্গ মিটার। এটাই উত্তর। এখন রঙিন অংশের ক্ষেত্রফল বেরোলো 12 বর্গ মিটার। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।